দুটো বক্স আসবে, দুটো বক্স এমন বাজাবো মহল্লা যেন কাঁপে।
Hi everyone, welcome to my blog TomTen. আশা করি তোমার সবাই ভালো আছো। আর এখন আমরা বেরিয়েছি, আর সব থেকে বড় কথা হলো আমাদের রিটেন এক্সাম শেষ হয়ে গেছে।
রিটেন এক্সাম শেষ হয়ে গেছে আমাদের, অনেকদিন হয়েছে, দুদিন তো হয়ে গেছে। আমরা একটু এনজয় করছি, মজায় আছি। কিন্তু তারপরেও আবার ল্যাব আছে, সবাই ল্যাবে কিন্তু মজা হয়, এ হয়, কিন্তু আমাদের ল্যাব একটু মানে হার্ড হয়।
আর আজকে আমাদের সাত্বিকদের ওই মেসটা আছে, ওখানে ফিস্ট টিস্ট হবে রাতে, তার পিকনিক হবে।
হুম, পিকনিক হবে।
ওরা অনেকদিন ধরে প্ল্যান করছিল, কাল কাল থেকে ওরা সেই সবজি বাজার করেছে, এ করেছে, বক্সও নিয়ে আসবে ওরা, সম্ভবত বক্সও আসবে ছাদে। এখন আমরা যাবো খেতে লুচি তরকারি। অনেকদিন ধরে ঘুগনি মুগনি খাচ্ছি, একঘেয়েমি হয়ে গেছে। আমরা খেতে এসেছি যেখানে আমরা ওই দুপুরে ভাত টাত খাই, ওখানে কিছুদিন ধরে দেখছি লুচি শুরু হয়েছে সকালে ব্রেকফাস্ট, তো ওখানেই ট্রাই করতে এসেছি প্রথমবার।
খাবারের খবর সুমন পাবে আর আসবে না, তার কি সে কি হতে পারে বলো? তোমাদের একটা কথা বলি যে আমাদের পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, ওই কালারটা সুমনের খুব পছন্দ।
হ্যাঁ,
সুমন বলছে আমার বাড়িতে আমি এরকম কালার করবো। সুমনের বাড়িতে নতুন কাজ টাজ হবে, তোমরা নেক্সট ব্লগগুলোতে দেখতে পাবে। সুমন বলছে এরকম কালার করবো। মানে এই কালারটা ভালো লাগছে না, কারণ না এটা ডিপ
ভালো লাগছে না, হেভি সুন্দর। আর আমার লুচিও এসে গেছে।
সেটা দেখাও। তিনটে লুচি, সাথে তরকারি, কাঁচা লঙ্কা, নুন, শুধু আপেলটাই নেই, মাত্র কুড়ি টাকা। Thank you Suman, এত সুন্দর একটা জিনিস আমাদেরকে খাওয়ানোর জন্য। একটু ঝাল ঝাল বেশ ভালো লাগছে খেতে।
সকাল সকাল ব্রাশ করেছি, জন্য ঝাল ঝাল একটু বেশি লাগে।
না নর্মালি ঝাল লাগে না, কিন্তু ঝাল আছে দেখে মনে হচ্ছে না ঝাল নেই, কিন্তু মনে হচ্ছে গোলমরিচের ঝাল, বুঝলি?
হ্যাঁ,
বাট খেতে ভালো, খারাপ না।
আর লুচিগুলো খুব নরম হয়েছে।
আর একটা জিনিস কি বলতো, এই যে লুচিটা, এদের না তেলের পরিমাণটা কম, মানে তেল কম কম মনে হচ্ছে, ভালো লাগছে।
আমাদের সাত্বিকের রুমে যে ফিসটা হবে, ম্যানেজার হলো সাত্বিক গিরি। সাত্বিক, কি হবে, কি আছে, কি হবে প্রোগ্রাম কি তোদের?
ওটা আছে মানে সিক্রেট, যে ব্লগটা কন্টিনিউ দেখবে সে পরপর জানতে হবে কি হচ্ছে না হচ্ছে, সবকিছু দেখতে হবে। এখন বলে দিলে তো কেউ আর দেখবে না। এখানে
আচ্ছা, দেবু দেবু কিছুটা বলবে কি মেনুটা কি হচ্ছে এটা তো বলো। মেনুটা কি মানে হালকার মধ্যে?
না দেবে, এটা সিক্রেট।
মেনু আছে বিরিয়ানি, পোলাও, মটন কষা,
না, এটা সিক্রেট।
ঠিক আছে, তোমার ব্লগ তাহলে তোমার
এইগুলোই আছে।
লাস্টে ম্যানেজার আমাকে কইছে, লোক আমাকে গালি দিবে।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কি মেনু দেখতে হবে।
দেখতে পাবে কি খাবো আমরা।
এখন সাত্বিক ভ্যান ভাড়া করছে, আমরা বক্স আনতে যাবো।
সাত্বিক ভ্যান ভাড়া কর, চালিয়ে নিয়ে যাবি তো তুই? ওই চালিয়ে নিয়ে যাবি তো ভ্যানটা? সাত্বিক ভ্যানও চালাতে পারে।
আমাদের কাছে এখানে একটা মানে সেই ডেকোরেশনের জিনিসগুলো আছে, যেমন ওই কর্নার গুলো আনতে হবে, তার সঙ্গে আমরা বক্স ভাড়া করেছি। রাতে ফিস্ট যেমন হবে তো রাতে বাজানো হবে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বক্স আনতে এসেছি। বক্স দুটো বক্স আসবে, দুটো ডিজে লাইট আসবে, একটা হ্যালোজেন আসবে, একটা বড় কড়া আসবে,
একটা মাইক আসবে,
আমরা এখন pick up van, Satwik pick up van ভাড়া করেছে বক্স আনার জন্য। ধরে বস ধরে বস,
জানি না এখানে কি বলে জানি না, আমরা তো পিক আপ ভ্যান বলি।
পিক আপ ভ্যানই বলে, মেশিন ভ্যানই বলে, মেশিন ভ্যান পিক আপ ভ্যান এগুলোই বলে।
হ্যাঁ মেশিন
কলেজ যাচ্ছি এক্সাম দিতে।
না, এখানে মোটর মোটর দেওয়া ভ্যান বলে।
হ্যাঁ ওই রকমই হবে।
ভাই পার গিয়া তো আরে ভ্যান बहुत ही नहीं মিলেগা।
আচ্ছা দুটো বক্স আসবে, দুটো বক্স এমন বাজাবো মহল্লা যেন কাঁপে। আমরা এই আগে থেকে প্ল্যান করেছি এটা।
আমাদের এখন ভ্যানে উঠেছে একটা তিরপল, নিচে বসার জন্য চট, আর এটা কড়াই, আর একটা ওই ডেচকি বলে ওইটা, এগুলো উঠেছে এখন। এখনো বক্স আসেনি, বক্স আসবে। আমরা আসছিলাম এগারোটার সময় সবকিছু আনতে, কিন্তু বক্স আসেনি এখনো, মানে যারা আগে নিয়ে গিয়েছিল।
সুমন এসেছে বলে আসেনি, জিনিসগুলো দেরি হচ্ছে।
কড়া টড়া এসে গেছে, তিরপল এসে গেছে, ওগুলো নিয়ে চলে গেছে আমাদের যে ভ্যানটা আসছিল, কিন্তু বক্স আসেনি।
ভ্যান তো ওই যে আমরা
তো আমাদের ভ্যানে আলাদা রেগে টেগে চলে গেছে, বক্স আসতে লেট করছে, অন্য পার্টি নিয়ে গেছে, সেই পার্টিটা দিয়ে গেলে আমরা নিয়ে যাবো।
নাকি বলো।
আনিস তো দাঁড়িয়ে আছে বক্স তুলবে বলে কাঁধে। বক্সে অনেক প্রবলেম হচ্ছিল, বক্স আসেনি, মানে অন্য পার্টি নিয়ে গেছিলো, তাই তারা দিয়ে যায়নি। তো আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, তারপর চলে আসছিলাম। তারা তাদের রুমে চলে গেছিলো, আমরা আমার রুমে চলে এসেছিলাম। এসে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলাম। তারপর সৌগত কল করেছে যে তাড়াতাড়ি চলে আসে, আমাদের এখানে শুরু হয়ে গেছে কাজটা, মানে ওই সবজি কোটা থেকে শুরু করে চিকেন টিকেন হবে অনেক কিছু। এখন দেখতে হবে যে মেনু কী কী হচ্ছে। আর এখন আমার ওরা বক্স নিয়ে এসে গেছে, কিন্তু আমাদের এখন খুব খিদে পাচ্ছে। আমরা এখন খেতে হবে মশলা মুড়ি, যেটা আমাদের কলেজ গেটে ফেমাস, খুবই ভালো হয়।
আমি দই ফুচকা খাবো, আমি দই ফুচকা খাবো।
হুম, আনিস আবার বলছে দই ফুচকা খাবে, কি খাবি কি?
সুমন বলছে মশলা মুড়ি খাবে, আমি বলছি আমি দই দই ফুচকা খাবো না, কিন্তু দই ফুচকা খাইনি।
তা দই ফুচকাই খাবো, আনিস যেটা খাওয়াবে সেটাই আমি খাবো। আমার কোনো জোর আমার কোনো জোর নেই, আমার কোনো জোর নেই।
ওকে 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 একদম চলো।
হ্যাঁ, তো এখন আমরা দই ফুচকা খেতে যাবো। দই ফুচকা খেয়ে আমার যাবো সৌগতদের মেসে। রুম থেকে বেরিয়ে ভাবছিলাম যে মশলা মুড়ি খেতে যাবো, কিন্তু যাইনি,
শুধু মশলা মুড়ি না, ফুচকাও খাওয়া হয়নি, কারণ আমরা যেদিকে দোকান আমরা সেদিকে জানি, পুরো উল্টো সাইডে এসেছি।
উল্টো সাইডে এসেছি। আর সৌগতদের রুমে এখনো যাওয়া হয়নি, যাবো একটু পরে। আমাদের খিদে খুব পেয়েছে। আর আমার যেখানে চিকেন পকোড়া খাই ওখানে আমরা চিকেন পকোড়া খেতে এসেছি। সেই ছোটো ছোটো পপকর্ন যে চিকেনগুলো আমরা অর্ডার দিয়েছি, যে ভাজছে, ওইগুলো খাবো।
হ্যাঁ, চিকেন পপকর্নটা
এখন খুব খিদে পাচ্ছে, পরে জানি না কত আমাদের ফিজটাই মনে হয়
পরে সুমন সাঁটাবে পিকনিকে পুরো একদম। আর বলছে কি সবাই খালি পেটে থাকলে বেশি খায়, সুমন আমার উল্টো বলছে আমি একটু ভরা পেট থাকলেও বেশি খেতে পারবো পিকনিক।
দেরি হবে, দেরি হবে। কেন তো খিদে তো খিদে পেয়ে না, খিদে মরে যায়, তখন খাবার ঢুকতে খাবার ঢুকতে চাই না।
তোমার না তোর উল্টো
কিছু কিছু অল্প অল্প খেয়ে থাকবো, খিদে হবে খিদে হবে খিদে, তখন খেতে বসে প্রচুর খেয়ে নেবো। তো কিন্তু দেরি হবে খাওয়া, লেট হবে খুব। কেন ওরা সবে মাত্র কিছু করছে হচ্ছে মনে হয়, ভিডিও কল করছে মধ্যে হচ্ছে এখন পুরোপুরি হয়।
এসব প্রস্তুতি চলছে।
ব্যাচেলার সাথে যে জানো যে বারোটা একটা তো বাজবে কম করে। এটা হচ্ছে চিকেন পকোড়া আর পপকর্ন বলে এটাকে, আর সঙ্গে দিয়েছে কাসুন্দি, পেঁয়াজ, শসা, গাজর।
এরকম ভাবে নিতে হবে, তারপরে কাসুন্দিতে ডোবাতে হবে। না না
কেমন খেতে পারো?
হুম, এই হালকা ঠান্ডায় গরম গরম চিকেন ভাজা দারুণ লাগবে।
हेलो गाइस, यहाँ आज हमारा फीस्ट हो रहा है। ये हमारा राधुनी है।
আর এখানে দেখতে পাচ্ছি চিকেন ম্যারিনেট হচ্ছে।
যে রান্নাকে ভক্ষণ করতে হবে।
এখন হচ্ছে চিংড়ি মাছ টেস্ট।
দাঁড়া দাঁড়াও, ফুট বেলা করছে তো।
ওই এ হয়েছে এতজন।
চিংড়ি মাছ চুরি করে ওরা খাচ্ছে দেখো সুমন। বাহ বাহ বাহ।
চিকেন কেমন হয়েছে?
সেই স্বাদ, পুরো অসাধারণ।
রান্না কে করেছে?
রান্না আমার দুলাভাই করেছে, রিভিউটা দাও।
কায়েবদা কায়েবদা রান্না করেছে।
কাইতে রান্না।
এখন চাটনি হবে আম সত্য।
पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
মন্দা কি নাচলো ও।
এই যে আমাদের ভাত চলে এসছে। এবারে আমাদের সৌগত সার্ভ করে দিচ্ছে, দেখে নাও। সিক্স প্যাক্স বডি নিয়ে সৌগত সার্ভ করছে। এবারে আমাদের ডাল এসছে, ডাল।
আমাদের ডাল, ভাত, আলু ভাজা,
অন্য দিক দিয়ে তালি দেবো।
এটা পটল চিংড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চিংড়ি দেখতে পাচ্ছ যে পটল চিংড়িটা কেমন জানিস? পটল চিংড়িটা
খুব সুন্দর হয়েছে চিংড়ি
কেমন হয়েছে বল?
দারুণ দারুণ।
আমাদের এবার চিকেন এসেছে, চিকেন চিকেন কষা।
বাস বাস।
কেমন হয়েছে?
সুপার সুপার
সুপার বলতে কেমন তরকারি রান্না কেমন হয়েছে?
দাঁড়াও, আলু পটলটা টেস্ট করি। সুপার হয়েছে, সুপার।
রান্না কেমন হয়েছে? সবকিছু ঠিকঠাক? হ্যাঁ একদম। সন্দীপ, খাবার কেমন হয়েছে? ফয়সাল, খানা कैसा हुआ? सही सही है ना? অর্ক, খাবার ঠিক আছে? শিলা, ও শিলা, খাবার কেমন হয়েছে?
O P five star.
Sayan review
Five star.
Rajib, কিছু বল অন্তত মুখে।
ভালো হয়েছে।
ঠিক আছে। সুমন কেমন হয়েছে? খুব ভালো। চিংড়ি মাছের তরকারি ভালো ছিল? ঠিক আছে।
আমাদের খেয়ে দিয়ে আসতে অনেক রাত হয়ে গিয়েছিলো, এসে ঘুমিয়ে গিয়েছিলাম, খুব ক্লান্ত ছিল শরীর। আর সকালে উঠে আমি ভিডিও এডিট করছিলাম। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যাদের যাদের কেমন লাগলো ভিডিও দেখে তারা অবশ্যই কমেন্ট করবে। Thank you.